প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কেমন আছে। আজকে তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো পঁয়তাল্লিশ রিঙ্গিত, যা গতকালের থেকে দাম আজকে বেড়েছে। তবে এই রেট আবারও যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা। বাংলাদেশ বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা দশ পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আট পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আট পয়সা। সিবিএল সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে, অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টা সময় লাগবে। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আট পয়সা। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামতে কমেন্টের মাধ্যমে জানিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।